তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আমরা এ, বি, সি আর ডি দিয়ে ছবি আঁকব। তো প্রথমে এ দিয়ে আমরা একটি ছবি এঁকে নেব। তো এখানে আমরা একটি এ করে নিয়েছি। তো এটাকে তোমরা এ থেকে পেন্সিল করবে। তো দেখো, এখানে একটা মাঝখানে এরকম একটা বাঁকা লাইন দেবে, তারপরে এই দিক থেকে এই লাইনটার সঙ্গে মেলাবে আর এই দিক থেকে এই লাইনটার সঙ্গে মিলিয়ে দেবে। এরপরে তোমরা কি করবে, এখান থেকে একটি সোজা লাইন আস্তে আস্তে নিচের দিকে নিয়ে আসবে, লম্বা করে একদম নিচের দিকে সমান্তরাল করে দুই পাশ থেকে দুটো লাইন এইভাবে হয়ে যাবে। তারপর নিচে একটি এরকম বাঁকা লাইন, এরকম একটি লাইন দিয়ে তার উপরে আরেকটি লাইন, এই বাঁকা লাইনের মতোই এখান থেকে আরও একটি লাইন। তাহলে এখানে দুটি লাইন দেয়া হলো। আর এখান থেকে এই লাইনটাকে আস্তে আস্তে সোজা করে নিচের দিকে টেনে এখানে মিলিয়ে দেবে, একদম সোজা করে আস্তে আস্তে টানবে, হয়ে যাবে। এই দেখো, এটা একটা এ থেকে কি হলো, একটা পেন্সিল, পেন্সিল হয়ে গেল। এরপরে আমরা কি করব, এখানে বি দিয়ে একটা ছবি আঁকবো। এখানে আমরা বি করব একটা, এইভাবে যেমন করে বি লেখা হয় সেরকমভাবেই বি করব, কিন্তু এই পার্টটাকে একটু ছোট আর এই পার্টটা একটু বড়। এইটা করার পর তোমাদের এইখান থেকে একটা ঠোঁট, পাখির ঠোঁট, এখানে বি থেকে বার্ড, একটা চোখ, চোখটাকে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে শেড দিয়ে দিলাম, সুন্দর একটা চোখ হয়ে গেল। আর এখান থেকে হবে পাখির ডানা। আর এরপরে এই দিক থেকে একটা লাইন এটার সঙ্গে মিলিয়ে এইটা হবে পাখির লেজ। এখান থেকে আরেকটা লাইন, পাখির লেজ হয়ে গেল। এরপরে তোমরা এটাকে সি দিয়ে, আরেকটা সি দিয়ে কি আঁকবো, এখান থেকে আমরা একটা সি করব, সি হয়ে গেছে। এরপর এই দিক থেকে ওই একইভাবে বিপরীত দিকে আরেকটা সি। কি হলো এটা? আপেল। আপেলের একটি ডাঁট আর এখান থেকে একটি ছোট্ট পাতা। কত সহজেই একটা আপেল হয়ে গেল। এরপর আমরা একটা ডি, ডি যেমন করে লেখা হয় সেরকম করে ডি লিখে কি করব এটাকে দেখো, এইটা যেমন করেছি ঠিক এই দিকটাও ওই একইভাবে ঘুরিয়ে এনে এরপর এই দিক থেকে কি হচ্ছে বলো তো? এটা লেডিবাগ। এখান থেকে একটা গোল, এখানে একটা গোল, এখানে একটা গোল আর এখানে একটা গোল। সেম ওই দিকেও একইভাবে তিনটে গোল, আর এখানে চোখ, আর এখানে এটা থাকে। এরপর এখান থেকে তিনটে পা, এই দিক থেকে তিনটে পা। এরপর আমরা আঁকবো ই। ই থেকে কি করা যায়? এরকম করে একটা ই যেমন লেখা হয় সেরকম ই লিখলে, তারপর এই লাইনটাকে বাড়িয়ে দাও, এইটার সঙ্গে এইটা মিলিয়ে দাও, এই দিক থেকে একটা লাইন টানো, এরপরে এই লাইনটার সঙ্গে মিলিয়ে দাও, আর এখান থেকে একটা লাইন টেনে কি হচ্ছে বলো তো? এরপর এখান থেকে নিচের দিকে দুই পাশে দুটো লাইন সোজা, এদিকে একটু বাড়াও, তারপর কি হলো? চেয়ার। তাহলে ই থেকে চেয়ার। কত সহজেই ABCD দিয়ে ছবি আঁকা যায়। তো কেমন লাগলো তোমাদের ভিডিও? ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।